নমস্কার, Natun Golper Asor-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প বনফুল রচিত তিলোত্তমা। সকলের জীবনেই মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয় যে সমস্ত হিসাব, সমস্ত আয়োজন হঠাৎ নিমিষে বদলাইয়া যায়। উত্তর বাহিনী নদীর স্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে, তুঙ্গ পর্বত অকস্মাৎ গভীর গহ্বরে পরিণত হয়। আর সাধারণ মানুষের জীবনেই এসব হয়, ইহার জন্য রাম বা রাবণ হইবার কোনো প্রয়োজন নাই। নকুল নন্দী সাধারণ লোক, তাহার পুত্র গোকুলও অসাধারণ কিছু নহে। আর পাঁচজনের মতন সেও বিএ পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া, তাস খেলিয়া, শখের থিয়েটারে অভিনয় করিয়া, রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া, অর্থাৎ এক কথায় ভ্যারেন্ডা ভাজিয়া দিন যাপন করিতেছিল। আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে, গোকুলেরও তেমনি আসিতে লাগিল। বিবাহের বাজারে গোকুল বড়ই সুপাত্র। শহরের উপর একখানি চিতল বাড়ি, পিতার তেজারতির ব্যবসা, মাতুলের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনো কালে গোকুলকে উদারণ্যের জন্য চাকরির উপর নির্ভর করিতে হইবে না। ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে স্বচ্ছন্দে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্যশিল্পের উৎকর্ষ বিধান করিতে পারিবে। বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল। পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক, কুষ্ঠি, বংশ, পাত্রীর রূপ, পণের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দী মহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার ডাকনাম তিলু, ভালো নাম তিলোত্তমা। নন্দী মহাশয় সেকেলে লোক, সুতরাং পুত্রকে না পাঠাইয়া নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়াও আসিলেন। নাম শুনিয়া গোকুল মুগ্ধ হইয়া গেল। মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল, কাব্যের তিলোত্তমাও তাহার কাছে কিছুই নহে। শুভদৃষ্টির সময় সে ঘাবড়াইয়া গেল। তিলোত্তমাই বটে, তিলের মতোই কুচকুচে কালো এবং গোল, ছোট্ট ছোট্ট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, কোলাহলধ্বনি, পরিবেশন ধ্বনি, নানারূপ ধ্বনির মধ্যে ইহারই পানিপীড়ন তাহাকে করিতে হইল। উপায় নাই, কিন্তু ঘাবড়াইয়া গেল।
পিতা নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন। তিনি বেয়াইটিকে যেরূপ সোজা লোক মনে করিয়াছিলেন, দেখিলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নহেন। লোকটা হাত কচলাইয়া ক্রমাগত হে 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 করিয়া চলিয়াছে, অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই। নগদ 500 টাকা পণ কম দিয়াছে, বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না, বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব। দানপত্র দিয়াছে অত্যন্ত খেলো, চিলির রং উঠিয়া যাইতেছে, রিস্টওয়াচও নাই। কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে, এখনো আসিয়া পৌঁছায় নাই। আংটিটা সোনার কিনা কে জানে, দেখিতে তো পিতলের মতো লাগিতেছে। তিনি শেষে একটা ধড়িবাজের সহিত কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি? তখন তিনি যাহা যাহা দাবি করিয়াছিলেন, লোকটা তাহাতেই রাজি হইয়া হাত কচলাইতে কচলাইতে ঘাড় নাড়িয়াছিল। দাবি অবশ্য তিনি একটু বেশি করিয়াছিলেন, কিন্তু বেশি টাকা না দিলে ওই কুৎসিত হাঁদামুখো মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করিয়া লইবেনই বা কেন তিনি? সব জিনিসেরই একটা হিসাব আছে তো। কিন্তু এ কি কাণ্ড! ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করিয়াছিল? বাড়িতেও যৎপরোনাস্তি গাল খাইতে হইল। গোকুলের মা উচ্চকণ্ঠে এই কথাই বারবার ঘোষণা করিতে লাগিলেন যে নকুলের নাকি ভিনরতি ধরিয়াছে, তাহা না হইলে কেহ সজ্ঞানে নিজ পুত্রের জন্য ওই পেতনিকে বউ করিয়া আনিতে পারে? ছি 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 ছি। নকুল মিথ্যা কথা বলিয়াই রেহাই পাইলেন। আরে ও মেয়ে আমায় দেখায়নি তো, আমি যে মেয়ে দেখেছিলাম তার টকটকে রং ছিল, এক পিঠ চুল, দিব্যি চোখ মুখ, গোলগাল গড়ন। চোর চোর চোর, বেটা জোচ্চোর ধরিবাজ, ছেলের আমি আবার বিয়ে দেব, দেখো না। এবং সকলেই ইহাতে সায় দিল, এমনকি গোকুল পর্যন্ত। তিলোত্তমার সহিত আলাপ হইল বই কি, তবে একটা জিনিস গোকুল লক্ষ্য না করিয়া পারিল না, তিলো ভারী ভালো মানুষ। মুক্তকেশী বেগুনের মতন তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো রয়েছে। লাজুকও খুব, অনেক সাধ্য সাধনা করিয়া তাহার সহিত আলাপ করিতে হইয়াছে। আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে। তাহার বাবাকে সকলে মিলিয়া এত গালাগালি দিল, তাহাতে তাহার কোনো ভ্রুক্ষেপ নাই। সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি নামিলে সে যেমন বিস্মিত বা বিচলিত হয় না, এ ব্যাপারেও হইল না। তাহার মনে হইল বিবাহের ব্যাপারে এসব হইয়াই থাকে, ইহাতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছুই নাই।
নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন, ইচ্ছা করিলে সে তাহার প্রতিবাদ করিতে পারিত, কিন্তু সে করিল না, সসংকোচে চুপ করিয়া রহিল। গোকুলকে স্বামীরূপে পাইয়া সে কৃতার্থ হইয়া গিয়াছে। অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি? সে প্রতি মুহূর্তে অনুভব করিতেছে যে সে গোকুলের অনুপযুক্ত। অনধিকারী হইয়াও সে ভাগ্যবলে সুখস্বর্গে প্রবেশ করিয়াছে। কলহ কোলাহল ভুলিয়া এই আনন্দলোক হইতে নির্বাসিত হইতে সে চায় না। গোকুল বলিল, বাবা মা বলছেন আবার আমার বিয়ে দেবেন। তিলু চুপ করিয়া রহিল। কি হল, উত্তর দিচ্ছ না যে? বেশ তো, হিন্দুর ঘরে তো অমন হয়। তা হয়, কিন্তু তোমার কষ্ট হবে না? আমার? না। একটু চুপ করিয়া পুনরায় কহিল, হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব। গোকুলের মনে হইল ইহা অভিমানের কথা, কিছু বলিল না। বছরখানেক কাটিয়া গেল। তিলুর সম্বন্ধে মোহমুক্তি হইবার পক্ষে এক বৎসর যথেষ্ট সময়। না জানে লেখাপড়া, না জানে গান বাজনা, না জানে হাবভাব, না আছে রূপ, না আছে গুণ। গুণের মধ্যে শুধু রইয়াছে সে মহিষের মতো খাটিতে পারে। কারি কারি বাসন মাজিয়া চলিয়াছে, রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে, কোনো কিছুতেই তাহার কোনো ভ্রুক্ষেপ মাত্র নাই। মা তাহাকে রান্নাঘরে ঢুকিতে দেন না, সে বাহিরের কাজকর্ম লইয়াই থাকে এবং তাহাতে ডুবিয়া থাকে। আকাশে চাঁদ উঠিল কিনা, বকুলবনে পাপিয়া ডাকিল কিনা, এসবের খোঁজ রাখা তাহার সাধ্যাতীত। নাট্যশিল্পী কবি প্রকৃতির গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল। একটা চাকরানির সহিত কাহাতকার প্রেম করা যায়? বাবা যদিও এখনো বেয়াই গোষ্ঠীর উপর চটিয়া আছেন, কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন না। আর স্বতঃপ্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ ফুটিয়া সে প্রস্তাব করা শক্ত। এমন সময় বিধাতা একদিন মুখ তুলিয়া চাহিলেন। চন্দ্রগুপ্ত অভিনয় হইবে, সেলুকাস ও আন্টিগোনাস অভিনয় করিবার জন্য লোক তো পাওয়া গিয়াছে, কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না। গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলকাতায় যাইতেছিল। স্টেশনে টিকিট করিতে গিয়া তাহার চোখে পড়িল একজন বিধবা প্রৌঢ়া ভিড়ের মধ্যে বড়ই বিপন্ন হইয়া পড়িয়াছেন। তিনি নিজের পুটুলি ও কাপড় চোপড় সামলাইয়া কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না। লোক চতুর্দিকে ধাক্কাধাক্কি করিয়া তাহাকে কেবলই পিছাইয়া দিতেছে।
গোকুল তাহাকে সাহায্য করিল এবং টিকিট কিনিয়া দিল। তিনিও কলকাতায় যাইতেছেন, তার সহিত কোনো পুরুষ অভিভাবক নাই, সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল। গোকুলের কামরাতেই তিনি উঠিলেন। গোকুল নিজের নানা রূপ অসুবিধা করিয়া, এমনকি একজন প্যাসেঞ্জারের সহিত কলহ করিয়াও তাহার শয়নের ব্যবস্থা করিয়া দিল। প্রৌঢ়া মুগ্ধ হইলেন। কামরা ক্রমশ খালি হইয়া গেলে প্রৌঢ়া পুটুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিলেন, নিজেও একটি লইলেন। তাহার পর চকচকে একটি রূপার কৌটা হইতে খানিকটা জর্দাও বাহির করিলেন। গোকুল লইল না, কারণ তাহার অভ্যাস ছিল না। প্রৌঢ়া স্মিত মুখে নিজের মুখবিবরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন, কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়তে হলো বাবা, কিন্তু এইটুকু আর ছাড়তে পারিনি। মুচকি হাসিয়া জানালা দিয়া মুখ বাড়াইয়া পিক ফেলিলেন। অতঃপর আলাপ শুরু হইয়া গেল। দীর্ঘ আলাপ হইল। দীর্ঘ আলাপের পরে প্রৌঢ়া গোকুলের নাড়ী নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন। গোকুলও মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল, কিছুই গোপন করিল না, করিতে পারিলও না, এমনকি করিবার প্রয়োজনও অনুভব করিল না। অর্থাৎ গোকুলও মুগ্ধ। সব শুনিয়া প্রৌঢ়া বলিলেন, তা তুমি যে আবার বিয়ে করবে বলছো, তা পাত্রী ঠিক হয়েছে? আজ্ঞে না, এখনো হয়নি। আরো এক খিলি পান ও আরো একটু জর্দা মুখে দিয়া প্রৌঢ়া বলিলেন, দেখো বাবা, তাহলে সব কথা তোমাকে খুলেই বলি। আমার একটি মেয়ে আছে, তার জন্য আমি মনের মতন একটি পাত্র খুঁজছি। তা তুমি তো আমাদের পাল্টি ঘর, তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার। তা আমার মেয়েও কিছু নিন্দের নয়, যদি বলো তাহলে। গোকুল ইহা প্রত্যাশা করে নাই, কি বলিবে ভাবিয়া পাইল না। উষাকে আগে দেখো তুমি, তোমার যদি পছন্দ হয় তবে।
আমতা আমতা করিয়া গোকুল বলিল, কিন্তু আমার তো স্ত্রী বর্তমান আছে, সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন। আমার কথার ওপর কথা কইবে উষা? তেমন মেয়েই সে নয়। তাকে লেখাপড়া, গান বাজনা সবই শিখিয়েছি, কিন্তু আজকালকার মেয়েদের মতন অবাধ্য তাকে হতে দিইনি। আর একটা স্ত্রী থাকলেই বা কি? তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ, তখন সে স্ত্রীকে তুমি ত্যাগ করবে ঠিক করেছ নিশ্চয়, কি বলো? আগে তা তো ঠিকই। তাহলে আর সে স্ত্রী থাকলেই বা কি, আর না থাকলেই বা কি? আগে সে তো ঠিক কথাই। উষা যেন উষা নয়, সে যেন দ্বীপ্রহর। প্রখর রৌদ্রকিরণে প্রদীপ্ত স্বর্ণকান্তি তাহার সর্বাঙ্গে ঝলমল করিতেছে। চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাক্ষে যেন বিদ্যুৎ খেলিতেছে। সেতারে অমন গৌর সারঙ্গের আলাপ গোকুল আর কখনো শোনে নাই। হাসির পর্দায় পর্দায় এমন গিটগিরি তাহার কল্পনাতীত ছিল। গোকুল কুল হারাইল। ইহার মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হইয়া গেল। উষাকে লইয়া উষার মা চলিয়া আসিলেন এবং গোকুলদের বাড়ির নিকট বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতামাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন। উষাকে দেখিয়া গোকুলের মা শুধু মুগ্ধ নয়, একেবারে আত্মহারা হইয়া পড়িলেন। গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া। মায়ের নামে নাকি কি সব কলঙ্ক আছে, যাহার জন্যই নাকি তাহার মেয়ের বিবাহ হইতেছে না। তাহা অবগত হইয়াও নকুল নন্দী একটু বিচলিত হইলেন না। শুধু যে সেটা উপেক্ষা করিলেন তাহা নয়, বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না, পাছে বিবাহ ভাঙিয়া যায়। যৌবনে অমন পদস্খলন দুই একবার সকলেরই হয়, উহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই, ইহাই তাহার যুক্তি। উষা একটি শর্ত করিল এবং সে শর্তে গোকুল, গোকুলের মা, গোকুলের বাবা সকলেই রাজি হইলেন। শর্ত হইল যে বিবাহের পর তিলোত্তমাকে জন্মের মতন বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে।
রাত্রি দ্বিপ্রহর। বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জাগিয়া আছে। কাল সকালেই উষার মা তাহাকে আশীর্বাদ করিবেন। কই, তিলোত্তমা তো এখনো আসিল না। এত কাণ্ড হইয়া গেল, তিলোত্তমা একটি কথাও বলে নাই। তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য। গোকুল এপাশ ওপাশ করিতে লাগিল। সমস্ত কাজ সারিয়া তিলোত্তমা অনেক রাতে শুইতে আসে, আবার খুব ভোরে উঠিয়া যায়। তাহার দেখা পাওয়া ভারী শক্ত। গত 20-25 দিনের মধ্যে তাহার সহিত নির্জনে একবারও দেখা হয় নাই। এ সম্বন্ধে কোনো আলোচনাও তাহার সহিত করা হয় নাই। কিন্তু একবার জিজ্ঞাসা করা উচিত বই কি তাহাকে। গোকুল প্রতীক্ষা করিতে লাগিল। হঠাৎ গোকুলের ঘুম ভাঙিয়া গেল। দেখিল তিলোত্তমা সসংকোচে উঠিয়া যাইতেছে, ভোর হইয়া গিয়াছে। শোনো, এদিকে শোনো। কি? আজ আমার আশীর্বাদ মনে আছে তো? আছে। দেখো, তোমার আপত্তি নেই তো? না। বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলেছে, শুনেছ নিশ্চয়ই সে কথা? শুনেছি, তাই যাব। তুমি একাধবার যদি দয়া করে যাও তাতেই আমার হবে। এখন আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে। তিলোত্তমা চলিয়া গেল। গোকুল কিছুক্ষণ গুম হইয়া শুইয়া রহিল। তাহার পর উঠিয়া বসিল। তাহার পর বিছানা হইতে নামিয়া জানালার নিকট গিয়া দাঁড়াইল। দেখিল তিলোত্তমা ছাই গাদার উপর বসিয়া বাসন মাজিতেছে। আশীর্বাদের সাজ সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন। প্রচুর সাজ সরঞ্জাম, প্রকাণ্ড একটি ফুলের মালাও সঙ্গে আনিয়াছিলেন। মুচকি হাসিয়া তিনি বলিয়াছিলেন, উষা নাকি সারা রাত ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছে। গোকুল স্নান করিয়া আসিল, কার্পেটের আসন পাতা হইল। মালা পরিয়া গোকুল আসনে বসিতে যাইবে, এমন সময় গোকুলের মা বলিলেন, শাঁখটা বাজায় কে? আমার আবার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণও হয়েছে। ও বৌমা, কোথা গেলে তুমি? শাঁখটা বাজাও দেখি। শাঁখটা হাতে লইয়া সসংকোচে তিলোত্তমা দ্বার প্রান্তে আসিয়া দাঁড়াইল। শাঁখটা বাজিয়া উঠিতেই গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল। আকস্মিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল যেন। আমাকে মাপ করবেন, এ কথা বলিয়া দু হাতে মালাটা ছিঁড়িয়া ফেলিয়া সে দ্রুত পদে উপরে উঠিয়া গেল।
নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।